মোহাম্মদ মিজানও কিন্তু খুব সুন্দর হিট করেছেন। Excellent shot, excellent shot, excellent shot, excellent এবং finish. Wonder. SD media new carrom টুর্নামেন্টের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আজকের খেলা শুরুতেই ডেকে নেব ঝিনাইদহ জেলা থেকে মোহাম্মদ সুরুজকে, এখন ডেকে নেব মোহাম্মদ মিজানকে। প্রিয় ভিউয়ার্স, আর এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের দ্বিতীয় ম্যাচে আমাদের সুরুজের জন্য দারুণ ইম্পর্টেন্ট একটি ম্যাচ। প্রথম ম্যাচটি কিন্তু মোহাম্মদ মিজান আগিয়ে গেছে, একে একে সমতায় ফিরলে কিন্তু আমরা চলে যাব ফাইনাল ম্যাচ। আর কি প্লেয়ার কিন্তু দারুণ অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়, আর বিশেষ করে মোহাম্মদ সুরুজ যখন স্ট্রাইকটি খেলে তার খেলাগুলো সত্যিই দারুণ লাগে। মিজানের টুকাগুলো অনেক সুন্দর। মিজান কিন্তু আমাদের গত ইউএস নিউ ক্যারাম টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল এবং অসংখ্য ধন্যবাদ জানাই যার জন্যই আজকে আমরা এই টুর্নামেন্টটা দেখতে পাচ্ছি। এই আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবু কালাম ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটি টুর্নামেন্ট আমাদেরকে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা নয়, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেক কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। 1-0-তে এগিয়ে মোহাম্মদ মিজান। প্রিয় ভিউয়ার্স, গত বছর অনুরোধ করেছিলাম মোহাম্মদ সুরুজকে, আজকে অনুরোধ করছি মোহাম্মদ মিজানকে টসটি করার জন্য। প্রিয় ভিউয়ার্স, দেখতে হবে প্রায় একই ডিস্টেন্স মনে হচ্ছে।
ছটা গুটি কনে খাই।
সুরজ ভাই সুরজ ভাই।
আজকে টসে জয়লাভ করলো মোহাম্মদ সুরুজ।
প্রিয় ভিউয়ার্স, মোহাম্মদ সুরুজের কিন্তু দরকার ছিল এই টসে জয়লাভ করার জন্য। ম্যাচ কিন্তু 1-0-তে পিছিয়ে Mohammad Suruj. The hit is starting now. Mohammad Suruj চেষ্টা করেছিলেন, হিটে গুটি দিতে পারেননি। ওদিকে মোহাম্মদ মিজান কিন্তু 1-0-তে এগিয়ে। আরেকটি ম্যাচ জয়লাভ করলে তিনি কিন্তু পৌঁছে যাবে ফাইনালে। মোহাম্মদ মিজান মিস করলেন শুরুতেই। মোহাম্মদ সুরুজ কিন্তু মরিয়া। এই গেমটি তার জন্য মাস্ট বি উইন ম্যাচ, অর্থাৎ জয়লাভ করতেই হবে। তিনি কিন্তু যে কলা কৌশলে খেলে থাকেন তাকে আমরা দেখেছি। তিনি কে কে কাদির খানের টুর্নামেন্টে রানার আপ হয়েছিলেন, দারুণ খেলেছিলেন। হিমায়ত মোল্লাকে তিনি হারানোর গৌরব ইতিহাস অর্জন করেছিলেন এবং তার সামনে খেলছেন মিজান, তিনিও কিন্তু সেই ম্যাচে চ্যাম্পিয়ন হয়েছিলেন। মোহাম্মদ সুরুজ 14 নেওয়ার সুযোগ কিন্তু আছে।
অবশ্যই তিনি চাইবেন এই 14 নিয়ে ম্যাচটি শুরু করতে। এক্সিলেন্ট শট, আর 4টি গুটি কিন্তু বাকি। এই গুটি দিতে পারলেই কিন্তু মোহাম্মদ সুরুজ জয়লাভ করতে পারবেন বা জয়ের কাছাকাছি, সরি জয়ের কাছাকাছি চলে যাবেন, 14 পয়েন্টে পৌঁছে যাবেন Mohammad Suruj. Excellent shot, excellent shot, দেখার মতো একটি 14 কি আমরা দেখতে পারবো SD মিডিয়াতে? সত্যিই ভালো লাগছে, এক্সিলেন্ট, সত্যিই আমরা কিন্তু আনন্দিত, দর্শক কিন্তু অত্যন্ত খুশি হয় এরকম খেলা দিকে। এবং ফিনিশ চমৎকার, 14 নিয়ে শুরু। আসলে এরকম খেলাগুলো সত্যিই ভালো লাগে যে কত সুন্দর একটি ফিনিশ খেলা, হাত পেরে ক্লিয়ার। সত্যিই ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে। খেলার ফলাফল 14-0 লড়াই। প্রিয় ভিউয়ার্স, মোহাম্মদ মিজানও কিন্তু খুব সুন্দর হিট করেছেন, তিনি কি পারবে একটি ফিনিশ করতে? আসলে দুই খেলোয়াড়ের কিন্তু কেউ কিন্তু পিছিয়ে নয়, যেমনই বাঘা ওল তেমনই বাঘা তেঁতুলের লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবারও খেলার চেষ্টা, excellent shot, back to back 14 কি আমরা দেখতে পারবো? একটি 14 কিন্তু মোহাম্মদ সুরুজ অলরেডি নিয়েছেন। আর এখানে অবশ্যই চাইবেন এই কে কে কাদের খানের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন এই মোহাম্মদ মিজান এখানে 14 নিতে। আর এই আবু কালাম বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান, আমেরিকা প্রবাসী, অত্যন্ত বড় মনের মানুষ কিন্তু আবু কালাম ভাই, তার টুর্নামেন্টে তিনি একটি ফিনিশ করতে পারবেন। খুব সুন্দর শট ছিল, আর একটি গুটি বাকি এবং ফিনিশ, এবং finish, wonderful, back to back কিন্তু 14 দেখতে পেলাম সত্যিই। এজন্যই মোহাম্মদ মিজান কিন্তু চ্যাম্পিয়ন কেন হয়েছিল সেটির প্রমাণ তিনি আরো একবার করলেন। 14-14 লড়াই, এখনো কিন্তু অপেক্ষা করতে হবে মোহাম্মদ সুরুজকে। এই হিটটি কিন্তু যে কোনো কায়দায় তাকে পয়েন্ট নিতে হবে যদি তাকে এই ফাইনাল অবধি ম্যাচটি জিততে হয়, পৌঁছাতে হয়, কারণ তার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। The hit is starting now. তিনি কিন্তু খুব একটা সুবিধা করতে পারেননি। অন্যদিকে মোহাম্মদ মিজান চাইবেন অবশ্যই তিনি আরও একটি ভালো পারফর্ম করে ম্যাচটি জয়লাভ করতে। একেবারে সহজ সুযোগ কিন্তু হাতছাড়া করলেন ওই মোহাম্মদ মিজান।
আবার কিন্তু মোহাম্মদ সুরুজ কিন্তু আক্রমণে, আমরা দেখতে পারছি তার বেশ কয়েকটি গুটি আছে, কিন্তু তার মতো বড় মাপের খেলোয়াড়ের কাছে যে কোনো মুহূর্তে তিনি ক্লিয়ার করতে পারেন। আমি মনে করছি যে এই হিটে যে পয়েন্টটি পাবে সেই কিন্তু এগিয়ে যাবে। এখনো 6টি গুটি বাকি। সুন্দর শট মোহাম্মদ সুরুজ, আর একবার কি ফিনিশ করতে পারবেন? আবারও খেলার চেষ্টা, 14-14 লড়াই কিন্তু আমরা দেখতে পারছি। আর 3টি গুটি কিন্তু বাকি, আর মাত্র 2টি গুটি। সুরুজ মোহাম্মদ সুরুজ যদি দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু খেলাটি কিন্তু একটি ইতিহাস সৃষ্টি হবে। এক্সিলেন্ট শট, ইতিহাস সৃষ্টি হবে। এক্সিলেন্ট শট, শেষ গুটি মোহাম্মদ সুরুজ এই পয়েন্ট দিতে পারলে তিনি পৌঁছে যাবেন 14 আর 13 27-এ। ফিনিশ হওয়ার পথেই ছিল, কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না। অন্যদিকে মোহাম্মদ মিজান কিন্তু মরিয়া এই হিটটি ফিনিশ করতে। এই হিটটি ফিনিশ করতে পারলে আমার মনে হয় ম্যাচটি কিন্তু জমে উঠবে আরও। মার করে নিয়েছেন মোহাম্মদ মিজান, জানেন কিভাবে ম্যাচ জয়লাভ করতে হয়, কারণ তার বড় টুর্নামেন্ট জেতার অভিজ্ঞতা তার আছে। এক্সিলেন্ট শট, দেখার মতো, আনবিলিভেবল। এই গুটি দিতে পারলে কিন্তু পৌঁছে যাবে 15-তে এবং ফিনিশ, ওয়ান্ডারফুল পারফরমেন্স। অর্থাৎ 14 6 20, 20-14 লড়াই। মোহাম্মদ মিজান কিন্তু দারুণ পারফরমেন্স করছিলেন। The hit is starting now Mohammad Mizan. Mohammad Suruj ভালো সুযোগ, অবশ্যই তিনি চাইবেন এই সুযোগটি কাজে লাগিয়ে গেমটি ওভার করার জন্য। মোহাম্মদ সুরুজ কি পারবে আরও একবার তার চোখ ধাঁধানো ইনিংসটা দেখাতে?
এখনো বেশ কয়েকটি গুটি কিন্তু খেলতে হবে। Excellent shot, excellent shot. এখনো কিন্তু তাকে 6টি গুটি খেলতে হবে রেড সহ। অনেক গুটি কিন্তু বসে গেছে মোহাম্মদ সুরুজের, আমরা দেখতে পারছি। এখনো 4টি গুটি কিন্তু বাকি। এই হিটটিকে কিন্তু অনেক কঠিন, তারপরেও মোহাম্মদ সুরুজ চেষ্টা করবেন, সফল হলো না। এক্সিলেন্ট শট, মোহাম্মদ মিজান কিন্তু দারুণ খেলছেন। 20-14 লড়াই। ওদিকে মোহাম্মদ সুরুজ কি পারবে এই হিটে গেমটি ফিনিশ করতে? সুন্দর তিনটেই কিন্তু তুলে নিয়েছেন একবারে। এখন গেম ওভার করতে হলে তার 9টি পয়েন্ট প্রয়োজন। মোহাম্মদ মিজান কিন্তু দারুণ খেললেন এখানে, আবার খেলার চেষ্টা। এখনো 3টি গুটি কিন্তু বাকি। অন্যদিকে মোহাম্মদ সুরুজের আবার সুযোগ। এক্সিলেন্ট শট, আর মাত্র 2টি গুটি কিন্তু বাকি। শেষ গুটি দিতে পারলে কিন্তু আরও মূল্যবান পয়েন্ট পেয়ে যাবেন এবং ফিনিশ। চমৎকার, 27-এ পৌঁছে গেল মোহাম্মদ সুরুজ এবং মোহাম্মদ মিজান কিন্তু 14। মোহাম্মদ সুরুজের হিট, তিনি চাইবেন অবশ্যই 2টি পয়েন্ট নিয়ে এই হিটে গেম ওভার করতে। দারুণ খেলছেন উভয় খেলোয়াড়, দুটি 14 কিন্তু দুইয়ের।
ভিডিওটা একটু ফলো করেন না।
The hit is starting now. Mohammad Suruj 2টি পয়েন্ট প্রয়োজন।
খুব সুন্দর একটি ম্যাচ কিন্তু আমরা দেখতে পারছি আজকে। আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবু কালাম ভাইয়ের সৌজন্যে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে। তিনি বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান। মোহাম্মদ সুরুজ দুইটি পয়েন্ট প্রয়োজন, দিলেই কিন্তু তিনি কিন্তু জয়লাভ করবেন। এখনও কিন্তু বেশ কয়েকটি গুটি খেলতে হবে। এক্সিলেন্ট শট, আনবিলিভেবল পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। আর মাত্র আর কয়েকটি গুটি কিন্তু বাকি, দিতে পারলেই কিন্তু জয়লাভ করবেন মোহাম্মদ সুরুজ। আর তিনটি গুটি কিন্তু বাকি, আর দুইটি গুটি দিতে পারলেই কিন্তু মোহাম্মদ সুরুজ কিন্তু জয়লাভ করতে সক্ষম হবে। এবং ফিনিশ, মোহাম্মদ সুরুজ কিন্তু জয়লাভ করলেন। ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে, ধন্যবাদ মোহাম্মদ মিজানকে। এখন চলে যাচ্ছি SD মিডিয়ার পরিচালকের কাছে।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু দারুণ এক্সাইটেডপূর্ণ ম্যাচ হয়েছে। আমরা শুরুতেই দেখেছিলাম যে প্রথম মিজান কিন্তু 14 নিয়েছিল, সুরুজও কিন্তু 14 নিয়েছিল এবং লাস্টে শেষ হাসি হাসলো কিন্তু মোহাম্মদ সুরুজ। একে একে সমতায় কিন্তু ফিরে এলো। আমরা ফাইনাল ম্যাচ দেখবো এই দুটি প্লেয়ারের কাছ থেকে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কেমন হয়েছে এটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর অসংখ্য ধন্যবাদ জানাই যে আবু কালাম ভাই আমেরিকা প্রবাসী, যার জন্যই এত সুন্দর একটি টুর্নামেন্ট আমরা দেখতে পেলাম। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের ম্যাচ থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের ফাইনাল ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ভুল হয়ে যাবে না একটা ফার্স্ট 14 নিল।